আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অরিজিনাল সার্টিফিকেটের জন্য অ্যাপ্লিকেশন করবেন তারা এই ওয়েবসাইটে ঢুকবেন এবং স্টুডেন্ট লগ ইনে ঢুকে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। যারা রেজিস্ট্রেশন করেন নাই তারা রেজিস্ট্রেশন করে নেবেন, তারপর লগ ইন করবেন পাসওয়ার্ড দিয়ে। লগ ইন করার পর আপনারা আবেদন করবেন। আবেদনের সময় যদি কোনো প্রবলেম হয় তাহলে কীভাবে সলভ করবেন সেটাই আমি দেখাবো। দেখেন, লগ ইন করার পর অনেক সময় দেখা যায় যে আপনাদের যে এক্সাম ইয়ার সেটা অনেক সময় দেখা যায় না, অ্যাপ্লিকেশনের সময় শো করতেছে না, সেটা কোনো একটা কারণবশত। সেটার জন্য কী কী করতে হবে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো A to Z। আমি আজকে এই অপশনে ঢুকে দেখি এক্সাম ইয়ার শো করে না। এখন হচ্ছে যে এটার প্রসেসের জন্যে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে যাব এবং আপনাদের সঙ্গেই আমি পুরোপুরি ভিডিওটি আপনাদের মাঝে দেখাবো কিভাবে আপনারা এই সমস্যা থেকে সমাধান পাবেন এবং অরিজিনাল সার্টিফিকেট তুলতে পারবেন। এক্সাম ইয়ার শো না করলে আপনারা সার্টিফিকেট তুলতে পারবেন না। তো দুঃখের বিষয়, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার এরকম শো করতেছে, কিন্তু থার্ড ইয়ারে শো করতেছে না। যার জন্যে এরকম প্রবলেম হলে কী কী করণীয় তা আমি আজকে আপনাদের জানাবো। আমি অলরেডি জাতীয় বিশ্ববিদ্যালয়ের দিকে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। আমরা এই যে জাতীয় বিশ্ববিদ্যালয় গেটে ঢুকতেছি। আমরা অনেকেই অনেক কাজের জন্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ে যাই, যাদের অনেক ডকুমেন্টের সমস্যা আছে। আমরা এই মুহূর্তে যে কাজের জন্য যাচ্ছি সেটা হচ্ছে আমরা যারা অরিজিনাল সার্টিফিকেট উত্তোলন করব, যাদের অনলাইনে অ্যাপ্লিকেশন করে অরিজিনাল সার্টিফিকেট তুলতে হয়, তাদের অনেক সময় অনেক জায়গায় সমস্যা থাকে, সেটা আমরা আসলেই কারো কাছে জানতে পারি না। যেটা হচ্ছে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় অনেক সময় বলতে চায় না অনেক জায়গায়। যাই হোক, আমরা এই মুহূর্তে যাব যে হচ্ছে আমরা অনলাইনে যে এক্সাম ইয়ারটা শো করতেছিল না, সেই ব্যাপারটা কীভাবে সংশোধন করব এবং সেটা আমরা কীভাবে কার্যক্রম করব সেই ব্যাপার নিয়েই এই ভিডিওটা তৈরি করা।
আমি বেশ কয়েকদিন এই বিষয়টা নিয়ে উপর খুবই মারাত্মকভাবে ঘোরাঘুরি করতেছিলাম, যার জন্য আমি ভোগান্তিতে অনেক ভুগেছি। যাই হোক, আমি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব। এই মুহূর্তে দেখেন যে আমরা অনেকেই জানি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিতরে এই যে কাচের বাক্স ঘর যে আছে, এটার ভিতরে সমস্ত ডকুমেন্ট জমা দেওয়া হয়, হ্যাঁ, এমনকি রিসিভ করা হয়, হ্যাঁ, এবং ওইখান থেকে আমরা দেখা যায় যে আমরা অনলাইনে যে টাকা পেমেন্টের রিসিপ্টটা ওইটা নিয়ে আমরা সোনালী ব্যাংকের দিকে যাই। কিন্তু মূলত আমরা এই যে ভবনটা আছে 14 তলা, এইখানে মূলত এই যে একাডেমিক ভবন, আমরা মূলত এই ভবনটাই যাব। যে এইখানে গিয়ে আমরা 14 তলায় 1414 নম্বর রুমে গিয়ে আমরা এইখানে তাদের সাথে কথা বলে যে আমাদের যে এক্সাম ইয়ারটা শো করতেছে না, কেন করতেছে না, হ্যাঁ, এ ব্যাপারটা ওইখান থেকে আমরা তাদের পরামর্শ অনুযায়ী আমরা ঠিক করে নিতে পারবো। তারপর আমরা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবো এবং অনলাইনে অ্যাপ্লিকেশন করার পর আমরা এই যে অনলাইন থেকে আমরা টাকা জমা দেওয়ার যে রিসিপ্টটা নিয়ে আমরা সোনালী ব্যাংকে জমা দিতে হবে। হ্যাঁ, দেখেন আমি এই মুহূর্তে সোনালী ব্যাংকের দিকেই যাচ্ছি, ওই যে অনলাইনের থেকে রিসিপ্টটা নিয়ে, হ্যাঁ, সোনালী ব্যাংকে টাকা জমা দেওয়ার জন্য। হ্যাঁ, আমার সামনেই হচ্ছে সোনালী ব্যাংক, আপনারা দেখতে পাচ্ছেন আমি ওদিকেই যাচ্ছি। মূলত কাজ হচ্ছে এখানে জমা দেওয়ার পরেই মূলত কাজটা শেষ হয়ে যাবে। কিন্তু অনলাইনে শো না করার জন্য কিন্তু আমরা অ্যাপ্লিকেশন করতে পারতেছিলাম না। কিন্তু আমি এই বাকি এই যে এতক্ষণ আগে যে এই কাজগুলো করার পর এখন আমি অনলাইনে অ্যাপ্লিকেশন করে এই যে সোনালী ব্যাংকে জমা দেওয়ার জন্য যাচ্ছি। তার মানে আমার এখানে আসার পর আমার খুবই উপকৃত হয়েছি আমি। আসলে এই ব্যাপারগুলো জানতাম না, অনেক কষ্টভাবে জেনেছি। যাই হোক, আমার অভিজ্ঞতাটা আপনাদেরকে শেয়ার করলাম। দেখেন সবাই লাইন ধরে আছে জমা দেওয়ার জন্য, এখানে আপনারা জমা দিয়ে দিবেন, তাহলে কাজ শেষ হয়ে যাবে।